বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো এই ডিসেম্বরে আমার বাসার সামনেই ছিল এখানে মেলা, তো মাঠে একটু ঘুরতে গেলাম। আসলে আমি এইখানের ভয়েস দিতে গিয়ে নিজে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ এখানে আমার জীবনের অনেক বড় স্মৃতি আছে। তো এই আর কি এই মাঠটাতে, তো মাঠের সামনে আমার বাসা ছিল আগে। আসলে আল্লাহ যা মানুষকে নিয়ে নেয় সেটাও একটা পরীক্ষা, আবার যা দেয় তারও একটা পরীক্ষা।
হুম।
এটা সবসময় শুনেছি, যা নিয়ে নেয় তার জীবনে নতুন কিছু আল্লাহ তাআলা দান করে, এটাই আমার বিশ্বাস আল্লাহর প্রতি। এই আর কি। তো সবাই আশা করছি আজকের আমার এই ঘোরাঘুরিটা খুব ভালো লাগবে।
ওকে, ঠিক আছে।
এই আর কি, আমি এখানেই মাঠের পাশাপাশি আর কি এখনও এইখানেই আছি, আর একটু দূরে বাসাটা হচ্ছে। তো এখানে আর কি আদেল আব্দুল্লাহ ঘুরতেছিল।
আব্দুল্লাহ,
পুরা এই জায়গাটা জুড়েই পুরা মেলা হয়েছে 10 থেকে 12 দিন আর কি। তো তার মাঝে আমরা প্রায়ই একটু মাঝে মধ্যে রাতে বাইরে বের হলে এখানে একটু ঘুরেছি, যে বাসার সামনে এই জায়গাটা দেখতে ভালো লাগে।
মেলা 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 রাখবে।
আর প্রথমে তো বলেছি এই জায়গাটাকে আমি খুব মিস করি, আর আব্দুল্লাহ অনেক মিস করেছিল।
আমি গুইরা
যখন এই জায়গাটা ও ছেড়ে আসছিল তখন ও মনে হয় 2.5 বছর আর কি বয়স ছিল।
কই? আদিল, আব্দুল্লাহ তুমি কই? তুমি আয়ো, তুমি থাও, পোলাপান থাকতে হবে না।
তো আমরা যখন অন্য জায়গায় বাসা নিয়েছিলাম ও একদমই আসতে চাচ্ছিল না, বলতেছিল আর কি যে আমি যাইতে চাই না, এটা my home, মানে ওর বাসা এটা। তো এই আর কি ভাগ্যের নির্মম পরিহাস, আল্লাহ চাইলে অবশ্যই এক চেয়ে উত্তম কিছু দান করবে আমাদের জীবনে।
কি ছোট্ট ছোট্ট গাড়ি, এই যে কার কার আব্দুল্লাহ দেখছো, তোমার পছন্দ?
এটা আল্লাহর প্রতি আমার খুব একটা আস্ত বিশ্বাস আছে।
মানুষের
তো এদিকেও অনেক পুরোনো দিনের কিছু গাড়ি আর কি সাজিয়ে রেখেছে মানুষ দেখার জন্য, অনেক আগের। তো এখানে এই গাড়িগুলি মানে এই দেশে আর কি অনেক আগে 99 আর কি, বা এর আগেও আগে হয়তো বা এই গাড়িগুলি এই দেশে সবসময় চালাতো আর কি এরকম। যেমন আমাদের বাংলাদেশে তো অনেক পুরোনো গাড়ির মডেলগুলি কিন্তু অন্যরকম, তাই না?
কোনটা দিলে জানি ছবি উঠে ভুলে গেছি।
এই আর কি। তো মেলা যেহেতু এখানে সব ধরনের
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কাম,
গাড়িগুলি সাজিয়ে রাখছে।
আব্দুল্লাহ
তো ওইদিকে আবার পুলিশদের গাড়িও ছিল, পুলিশরা অনেক আগে কিভাবে কোন ধরনের গাড়ি চালিয়েছে ওইগুলিও ছিল, বাট ওইগুলি আমি আর ক্যাপশনে আনতে পারি নাই, ওইদিকে তেমন আর যাইও নাই, ভিডিও করি নাই। কিন্তু ওইগুলি দেখেছিলাম যখন আমরা একটু দূর কোথাও গিয়েছিলাম।
কি সুন্দর এটা।
গাড়িতে বসে থেকে দেখছিলাম আর কি, যে পুলিশদেরও গাড়ি সাজানো ছিল এই আর কি।
আব্দুল্লাহ।
তো আদেল আবদুল্লাহর ছবি তুলতে নিচ্ছিলাম, আবদুল্লাহ ছবি তুলবে না, আদেলও না, মানে আদেলকে যদি বলি ঠিক আছে ও থাকবে এরকমভাবে, আর আবদুল্লাহ শুধু পিছনে থাকে, ওরা ছবি তুলতে চায় না। কিন্তু আসলে বাচ্চাদের ছবি তেমন তোলাও হয় না, জাস্ট আমি ওদেরকে না বোঝাই ওদের ছবি বা ভিডিও তৈরি করি এই আর কি।
পুরানা একদম।
তো আজকে এইখান থেকে যে ভিডিওটা, এটা হচ্ছে আমি আর কি ওই দিন আমাদেরকে প্রথম দিন আমরা মেলা যখন ওপেন হয়েছিল ওই দিনই গিয়েছিলাম। তো ওই দিন যাওয়ার পরে আমার হাজব্যান্ড ওইখানে আমাদেরকে দিয়ে দেন উনি চলে গেছিল যে তোমরা এখন ঘুরো দেখো, দেখার পর জাস্ট পরে বাসায় চলে যাও, আর এখানে ভালোই লাগবে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরো। তো আমিও ঘুরেছিলাম আর একটু একটু করে ভিডিও করতেছিলাম। আদেল আবদুল্লাহ তো বাবাকে ছাড়া কখনোই এরকম করে না, ওরা ওইদিকে খেলনা নিয়ে ব্যস্ত, আর আমি চুরি করে ওদের সাথে ভিডিও করেছি। আর এগুলি হচ্ছে একটা স্মৃতি, কিন্তু বাচ্চারা তো আর বোঝে না, ওরা ছোট, ওরা বলে যে মাম্মা তুমি কেন ছবি তুলছো, কেন ভিডিও নিচ্ছ, এগুলি করো না, এগুলি ভালো না। তো আমি তারপরও নিচ্ছি, যেহেতু আমার ছোট্ট একটা শখের ইউটিউব চ্যানেল আছে, যেখানে মোবাইলের মেমোরিতে কিন্তু অনেক সময় অনেক কিছু থাকে না, অনেক সময় মোবাইল নষ্ট হয়ে গেলে বা মেমোরি হারিয়ে যায়, সব কিছু মিলিয়ে। যেমন আবদুল্লাহর অনেক ছোট সময়ের ছবিগুলি কিন্তু আমার নাই, কারণ মোবাইলটা নষ্ট হয়ে গেছে, দেন মেমোরিও কি হয়েছে নিজেরাও জানি না, খুঁজেও পাই না এখন।
এখানে ইয়ে হবে।
তো সেজন্যই আমার ছোট্ট এই ইউটিউব চ্যানেলটাতে আমি স্মৃতিগুলি রেখে দেবো। আদেল আবদুল্লাহর ওরা দুই ভাই একসাথে কিভাবে ঘুরছে, মানে ওদের মিলটা কীরকম ছিল ছোট সময়, ওরাও এক সময় বড় হলে দেখতে পারবে সেটাই। তো আসলে কেউ কিছু মনে করবেন না যে আমি বাচ্চাদের কেন ভিডিও করি, আসলে এটাই আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে ওদের ছোট সময় ভিডিওগুলি যদি আমি ক্যাপশনে রেখে দিতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমার, আর কিছু না, এ আর কি।
হুম।
তো এখন ওদেরকে নিয়েও ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, তারপরেও ওদেরকে বলছিলাম যে তোমরা হাঁটো, কারণ বাসার ভিতরে কিন্তু হাঁটা হয় না। যেমন বাংলাদেশে ডিসেম্বরে ছুটি, আর ও মানে আবদুল্লাহর ছুটি ছিল, আর বাট আদেলের ছুটি ছিল না, কারণ ওর পরীক্ষাই চলতেছিল, কিন্তু পরীক্ষার মাঝে মাঝে ওর আর কি ছুটি দিয়েছে একটু লং সময়, 3 দিন 4 দিন পরে পরে ওর পরীক্ষা, এরকম আর কি।
দুই ভাই একসাথে হাঁটাহাঁটি।
আর আবদুল্লাহর একসাথেই 10 থেকে 12 দিন ছুটি দিয়েছিল এ আর কি। তো যাক, তারপরও ওদের এই ছুটির ভিতরে ওই যে দুই ভাইয়ের খুনসুটি দেখলে আমার খুব ভালো লাগে। আবদুল্লাহ ভাইয়ের কানে মুখে গিয়ে কি যেন বলতেছে, এ আর কি। আসলে বাচ্চারা, ওদেরকে বলছিলাম যে তোমরা এখানে স্কেটিং করবে কি না, বাচ্চারা করতেছে, তো ওরা বলতেছে করবে না। আদিলকে বলতেছে, মানে ওরা কখনো করেনি সত্যি কথা যেটা।
মোবাইলে ভিডিও করতে গিয়ে আর স্কেটিং পারতাছে না, বুঝছো?
যদি হয়তো বা এগুলি পরে বাইরে কখনো করতো তাহলে হয়তো ওরা সাহস পাইতো আর কি যে এগুলি করার জন্য। ভাবতেছে যদি পড়ে যায়। তো ওর বাবাও আবার বলছে যে থাক, ওরা যেহেতু চাচ্ছে না দরকার নাই ওদেরকে করানোর, ওরা ওদের মতো ওদেরকে নিয়ে ঘুরো, এটাই সবচেয়ে বেশি ভালো, ওরা একটু হাঁটুক বাইরে, এ আর কি।
যাও।
তো দেশে হলে তো এরকম একটু ছুটি পাইলে যেমন মায়ের কাছে চলে যাইতাম, মার কাছে গিয়ে থাকতাম, বা যদি শ্বশুর বাড়ি থেকে দূরে থাকতাম শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে যাইতাম।
এই সাইডে, এই সাইডে যাও, মজা কিনতে হলে এই সাইডে যাইতে হবে। এই যে এই সাইডে মজা কিনতে হলে। আদিল আব্দুল্লাহ তাকাও, মাম্মার দিকে তাকাও।
সব মিলে আসলে প্রবাস জীবনটা অনেক সুখের আবার অনেক কষ্টেরও, কারণ আপনজনদের থেকে অনেক দূরে থাকা হয়।
এই বেবি আদিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ তাকায় না।
ইচ্ছে করলে সবার কাছে যাওয়া হয় না, সময় সব কিছুই ম্যানেজ করে যেতে হয় দেশে গেলে, এ আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, এ আর কি। এই যে দেখেন এখানেও একটা মানে ছোট্ট গাড়ির মাঝে আর কি দোকান দিয়েছে, এ আর কি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য রইল শুভ কামনা, আমাদের জন্য দোয়া করবেন।
আগেরকার জিনিসপত্র আর কি মেলাতে। এই যে
পরবর্তী কোনো ব্লগ বা ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে।
এটা স্কুল বাহারানে কিভাবে পড়াশোনা করাইতো।
পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।